তাদের বিচার করতে ব্যর্থ হন, যদি আপনারা আবার কোন একজন মানুষকে জঙ্গি নাটকের শিকার বানান, জেনে রাখবেন তাওহীদি জনতা বাংলার প্রতিটি থানায় থানায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় ওলামায়ে কেরামদের নেতৃত্বে, শেখ মধুপুরীর নেতৃত্বে, হারুন ইজহারের নেতৃত্বে, জসিমউদ্দিন রহমানের নেতৃত্বে বাংলার ঘরে ঘরে দুর্গত হবে ইনশাআল্লাহ। হাসিনার ঘাপটি মেরে থাকা দোসররা সরকারকে বুঝিয়েছে সন্ত্রাস তো হয়েছে, কারা করেছে, এই মামলা উড্ড করা যাবে না, এগুলো মিথ্যা মামলা নয়। আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের মামলা যদি মিথ্যা না হয়, হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয়, ডক্টর ইউনূস সাহেব আপনাকেও তো চোর বানিয়ে লোহার খাঁচায় ঢুকিয়েছিল, আপনারটাও মিথ্যা নয়। আমি আরো বলতে চাই, আমাদের মামলা যদি মিথ্যা না হয়, তাহলে খালেদা জিয়াকে জিয়া চ্যারিটেবলের এতিমের আত্মসাতের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল বিচারের মাধ্যমে, আপনারা নির্দোষ নন। আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন, আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন, আপনাদেরকে নাটক করে চোর বানানো হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে চোর বলছি না, আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করবেন না। আমি শুধু একটা যুক্তি দাঁড় করিয়েছি। আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল, আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল, এদেশের তাওহীদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল। আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন, অনতি বিলম্বে তাওহীদি জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন, যারা এখনো কারাগারে আছে দ্রুত মুক্তির ফয়সালা করে দিন। আর যদি মুক্তি না করে, আমি আমার তাওহীদি জনতাকে বলি, যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দী ভাইদের মুক্তি করার জন্য আবার রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে, তোমরা তৈরি আছো কিনা ইনশাআল্লাহ। अब हमारा एक ही।